আমরাও একমত, কিন্তু উন্নয়ন ইনসাফ প্রতিষ্ঠিত হবে দ্বীন প্রতিষ্ঠার পর, আগ দিয়ে হওয়া সম্ভব নয় পুরোপুরি। দ্বীন যেদিনকে প্রতিষ্ঠিত হবে সেদিনকে আমাদের এই বৈষম্য দূর হবে, আমাদের সব কিছু মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, তার আগ দিয়ে নয়। সম্মানিত ভাইরা, আমরা দুটি জীবনের সফলতা কামনা করি, উন্নয়ন দুটি জীবনের উন্নয়ন কামনা করি। এই দুনিয়ার জীবনের উন্নয়ন কামনা করি যেমন, তেমন আখেরাতের জীবনের উন্নয়ন কামনা করি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। যে আল্লাহ তাআলা তুমি আমার দুনিয়ার কল্যাণ দান করো আর আখিরাতের কল্যাণ দান করো, আর আখিরাতে আমাদেরকে কঠিন আযাব থেকে আমাদেরকে নাজাত দাও। এই কথা বলে আমি কথা শেষ করছি। সকলকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মাওলানা তাজুল ইসলাম স্যারকে। এ পর্যায়ে